এক সিনেমা করেই তিরিশ হাজার বিয়ের প্রস্তাব পেয়েছিলেন হৃত্বিক। অভিনেতা Hrithik Roshan এর দু হাজার সালে কহো না প্যার হায় সিনেমার মধ্যে দিয়ে বলিউডে অভিষেক হয়। সেই সিনেমাটি মুক্তির পর রাতারাতি জনপ্রিয়তার শিখরে পৌঁছে যান এই অভিনেতা। সেই সিনেমাই আকাশ ছোঁয়া সাফল্য এনে দেয় তাকে। তার জনপ্রিয়তা এমন পর্যায়ে পৌঁছেছিল যে মাত্র এক মাসের মধ্যে তার কাছে প্রায় তিরিশ হাজার বিয়ের প্রস্তাব এসেছিল। সম্প্রতি একটি জনপ্রিয় টক শোতে অংশ নিয়ে ক্যারিয়ারের শুরুর দিকের সেই উন্মাদনার কথাই জানান Hrithik Roshan. জানা গেছে, প্রতিদিন সকালে জানালার পর্দা সরালেই তিনি দেখতে পেতেন বাড়ির প্রধান ফটকে দীর্ঘ লাইন। ভক্ত অনুরাগীদের ভিড় এড়িয়ে নিজের প্রেমিকা সুজান খানের সঙ্গে দেখা করতে তাকে মাঝে মধ্যে বাড়ির পিছনের দরজা দিয়ে যেতে হতো বলে জানান অভিনেতা। Hrithik Roshan বলেন, প্রথম সিনেমাটি সুপারহিট হওয়ার পর তার বাড়ির সামনে প্রতিনিয়ত ভক্তদের ভিড় লেগে থাকত। বিশেষ করে তরুণী ও তাদের অভিভাবকরা তার সঙ্গে দেখা করার জন্য অধীর অপেক্ষায় থাকতেন। সাফল্য ও ব্যক্তিগত জীবন। পর্দায় সুপুরুষ চেহারা, নাচ এবং অভিনয়ের জাদুতে হৃত্বিক সেই সময় ভারতীয় তরুণ প্রজন্মের কাছে গ্রিক গড হিসেবে পরিচিতি পান। তবে সেই বিপুল জনপ্রিয়তার মাঝেই তার বাল্যবন্ধু সুজান খানের সঙ্গে প্রণয় বজায় রেখেছিলেন হৃত্বিক। ভক্তদের হৃদয় ভেঙে দু হাজার সালেই অভিনেতা সঞ্জয় খানের কন্যা সুজানকে বিয়ে করেন Hrithik Roshan. প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।